সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা ক্লাসে। আজকে আমরা বেশ কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো বিভিন্ন সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসে। তো স্ক্রিনে প্রথম যে অঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা, কোনো বৃত্তের পরিধি চুয়াল্লিশ মিটার হলে তার ব্যাস কত? খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং জ্যামিতির হচ্ছে এই অঙ্কগুলো, বৃত্ত সংক্রান্ত এই অঙ্কগুলো কিন্তু চাকরির পরীক্ষায় বারবার আসতে আমরা দেখি এবং এই অঙ্কগুলোতে কিন্তু আমাদের ভুল হয়। অনেকেই আমরা কিন্তু এই ধরনের অঙ্ক একটু কম প্র্যাকটিস করি এবং সূত্রগুলো সম্পর্কে আমাদের ধারণা কিছুটা কম থাকে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, আমি আশা করছি এখান থেকে আপনারা বেশ কিছু বিষয় শিখতে পারবেন। তো দেখেন, যেহেতু বলা হচ্ছে কোনো বৃত্তের পরিধি চুয়াল্লিশ মিটার হলে তার ব্যাস কত, যেহেতু বলেছে একটা বৃত্ত, তার মানে শুরুতে আমরা একটা বৃত্ত কল্পনা করব। তো ধরেন এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, ওকে। এই বৃত্তটার বলেছে ব্যাস কত। আচ্ছা বলেন তো দেখি ব্যাস কি হবে। এই যে ব্যাসের কথা বলা হচ্ছে, মনে রাখবেন বৃত্তের সেন্টার যদি এইটা হয়, ধরেন এটা বৃত্তের একটা বৃত্তের সেন্টার, তাহলে বৃত্তের সেন্টার যদি মাঝামাঝি থাকে তাহলে ব্যাস যাবে এই সেন্টারকে হচ্ছে স্পর্শ করে বা ছেদ করে এ পাশ থেকে এ পাশে। এইটাকে বলা হচ্ছে কি, এই যে পুরো জিনিসটার নাম, এই পুরো জিনিসটার নাম হচ্ছে কিন্তু ব্যাস, মনে রাখতে হবে। অর্থাৎ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত এটাকে বলা হয় ব্যাস। আর মাঝখানে একটা ফোঁটা দিয়ে আমি যদি এই অংশটা ফাইন্ড আউট করি, খেয়াল করেন আমি একটু অন্য কালার ব্যবহার করছি এখানে, ধরেন আমি এখান থেকে এই অংশটা ফাইন্ড আউট করলাম, এই যে এখান থেকে এই অংশটা, তো মনে রাখবেন এখান থেকে যে এই অংশটা, এই অংশটার নাম হচ্ছে কিন্তু ব্যাসার্ধ, ওকে। তো আমরা এটা একটু মুছে দিলাম, তার মানে আমরা বলতে পারি যে এখান থেকে এই অংশটা হচ্ছে হচ্ছে আমাদের ব্যাসার্ধ। আমি লিখে দিলাম যে এটা হলো ব্যাসার্ধ। তাহলে ব্যাস হচ্ছে পুরোটা, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেকটা। মনে রাখবেন ব্যাসার্ধর ইংরেজি হচ্ছে রেডিয়াস, এই জন্য এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর ব্যাসের ইংরেজি হচ্ছে ডায়ামিটার, ওই জন্য ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমাদের কার মান জানতে চাচ্ছে? ডি এর মান। তো মনে রাখবেন ডি মানে ব্যাস ইকুয়াল আর প্লাস আর। তাহলে আমরা বলতে পারি আর প্লাস আর মানে কি, তাহলে diameter equal to two R, তাই না? মানে D equal to two R. তাহলে সুতরাং ডি এর মান আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে এই অঙ্কটা থেকে। আমরা এটা শুরুতেই বের করে নিলাম। এখন অঙ্কে দেখেন কি ক্লু দেওয়া রয়েছে। অঙ্কে যেটা ক্লু দেওয়া আছে বলা হচ্ছে বৃত্তের পরিধি চুয়াল্লিশ মিটার। তাহলে বৃত্তের পরিধির সূত্র কি বলেন তো দেখি। আমরা নিশ্চয়ই জানি যে আমরা লিখতে পারি যে আমরা জানি বৃত্তের পরিধি ইকুয়াল কি হবে, আমি শর্টকাটে লিখছি বৃত্তের পরিধি আমরা বলতে পারি টু পাই আর, এটা হচ্ছে বৃত্তের পরিধির সূত্র। আবার বলি, বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। আচ্ছা টু পাই আর মানে বৃত্তের পরিধির মান কত দেওয়া আছে?
চুয়াল্লিশ। তাহলে আমরা বলতে পারি ইকুয়াল হচ্ছে ফোরটি ফোর। খেয়াল করে দেখেন বৃত্তের পরিধি ইকুয়াল চুয়াল্লিশ যেহেতু বলা আছে, তাহলে আমরা two pi r equal to forty four লিখতে পারি। তো একটা জিনিস আপনারা নিশ্চয়ই জানেন যে পাইয়ের মান সবসময় বাইশ ভাগ সাত অথবা three point one four one six, তাই না? তো আমরা এখানে বাইশ বাইশ ভাগ সাত বসাই দিব। তাহলে টু ইন্টু পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে বাইশ ভাগ সাত। আপনারা বাইশকে সাত দ্বারা ভাগ করেন, থ্রি পয়েন্ট ওয়ান ফোর পেয়ে যাবেন। ইন্টু হচ্ছে আর ইকুয়াল হচ্ছে ফোরটি ফোর। ওকে, তাহলে বা আমরা বলতে পারি এই টু উপরের সংখ্যা, এই আরও উপরের সংখ্যা, তাহলে বাইশ দুগুণ চুয়াল্লিশ আর হচ্ছে আমাদের, তাহলে ফোরটি ফোর আর ভাগ হচ্ছে সেভেন ইকুয়াল কত? ফোরটি ফোর। এর নিচে কি রয়েছে? ওয়ান রয়েছে। তাহলে ওয়ান দিয়ে এটাকে গুণ এবং সেভেন দিয়ে এটাকে গুণ, তাহলে আমরা কি বলতে পারি? বা তাহলে ফোরটি ফোর আর কে ওয়ান দিয়ে গুণ করলে কত হবে? যা আছে তাই ইকুয়াল চুয়াল্লিশকে সেভেন দ্বারা যদি আমরা গুণ করি চুয়াল্লিশ ইন্টু সেভেন, তাহলে সুতরাং আর ইকুয়াল টু আমরা কি বলতে পারি? এই চুয়াল্লিশ গুণ আকারে আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তখন চুয়াল্লিশ চুয়াল্লিশ ক্রস হয়ে আর এর মান শুধু সেভেন থাকবে। তাহলে আমরা আর এর মান বের করে ফেলেছি। তাহলে বলেন তো দেখি ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে আমাদের সাত, তাই না? তো ব্যাসার্ধ যদি সাত হয় তাহলে ব্যাস কত? তার মানে ব্যাস মানে সাত যোগ সাত অথবা টু ইন্টু সেভেন, তাহলে কত হচ্ছে? টু ইন্টু সেভেন ইকুয়াল হচ্ছে ফোরটিন। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে এই অঙ্কটার ব্যাস হচ্ছে কত? মানে এই অঙ্কটার ক্ষেত্রে ব্যাস হচ্ছে চোদ্দ মিটার। তাহলে নিশ্চয়ই আপনারা অঙ্কটা বুঝে গিয়েছেন। এভাবে হচ্ছে একেবারেই মানে ডিটেইলস আমরা আলোচনা করে দিই প্রত্যেকটা অঙ্ক। আমরা বেশ কিছু পেইড ব্যাচ এই মুহূর্তে পড়াচ্ছি, তো আপনারা যারা পেইড ব্যাচে আমার কাছে জয়েন করতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। ওকে, এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। দুই নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে একটি পঞ্চভুজের সমষ্টি কত? তো আপনারা নিশ্চয়ই পঞ্চভুজ বুঝতে পারেন যে পঞ্চভুজ কিভাবে অঙ্কন করতে হয়। তো দেখেন আমরা আনুমানিক একটা পঞ্চভুজ অঙ্কন করছি। তাহলে এই একটা বাহু, এই একটা বাহু দুইটা, এই একটা বাহু তিনটা, এই একটা বাহু চারটা এবং এই দিক থেকে একটা বাহু পাঁচটা। তাহলে এটা একটা কি ভুজ? এটা একটা পঞ্চভুজ। বাহুর সংখ্যা খেয়াল করেন, আমরা একটু হচ্ছে কালার ব্যবহার করছি। বাহুর সংখ্যা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এবং দেখেন এক, দুই, তিন, চার, পাঁচটা, পাঁচটা কোণের এখানে সৃষ্টি হয়েছে। তো আমি একটু মুছে দিলাম, এই কালারটা একটু কম বোঝা যাচ্ছে আমাদের এখানে। তো দেখেন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে একটা আমাদের পঞ্চভুজ তৈরি হলো, তাই না? এই পঞ্চভুজের সমষ্টি কত বলা হচ্ছে, কি বের করতে বলেছে? চার সমকোণ, ছয় সমকোণ, আট সমকোণ নাকি দশ সমকোণ? মনে রাখবেন সমকোণ বলতে কি বোঝায়? সমকোণ বলতে বোঝায় নব্বই ডিগ্রি। মনে রাখতে হবে ভালো করে যে এক সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে দুই সমকোণ মানে কত?
দুই সমকোণ মানে হচ্ছে নব্বই নব্বই একশো আশি ডিগ্রি। তাহলে বলেন তো দেখি আমরা একটা বিষয় জানি কি না, সেটা হচ্ছে এই যে যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, একটা ত্রিভুজ কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? অবশ্যই দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। আমরা তো জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি, এই যে তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তার মানে আমরা ক্লিয়ার যে একটা ত্রিভুজ সবসময় দুই সমকোণ তৈরি করে, সেটা যে কোনো ধরনের ত্রিভুজ হোক না কেন, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, ওকে, যে কোনো ধরনের ত্রিভুজ হোক, সেটা সবসময় দুই সমকোণ তৈরি করে। তো যেহেতু বলেছে পঞ্চভুজের সমষ্টি কত, তার মানে আমাদের কোণগুলোর মানে এই যে কোণগুলো রয়েছে উৎপন্ন হয়েছে এগুলোর মান খুঁজে বের করতে হবে। তো আমরা এই কারণে এই পঞ্চভুজ দ্বারা কয়টা ত্রিভুজ তৈরি করা যায় সেটা আগে দেখব। ওকে, আমরা ম্যানুয়ালি অ্যান্সার করব না, আমরা একটু শর্টকাটে অ্যান্সার করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ত্রিভুজ তৈরি করা যাচ্ছে এবং এখানে আরও দুটো ত্রিভুজ, সরি একটু টানটা আমি সঠিকভাবে দিয়ে দিই, এখানে আরও দুটো ত্রিভুজ তৈরি করা যাচ্ছে। তাহলে এটা এক নম্বর ত্রিভুজ, এটা দুই নম্বর ত্রিভুজ, এটা তিন নম্বর ত্রিভুজ। আপনারা হয়তো বলবেন যে এই দিকে টান দিয়ে তো আমি আরও ত্রিভুজ তৈরি করতে পারতাম, এই দিকে টান দিয়ে। মনে রাখতে হবে কোনো বাহু যেন কোনো বাহুকে ছেদ না করে। ওকে, এই জন্য আমরা একটা পঞ্চভুজ দ্বারা তিনটা ত্রিভুজ তৈরি করতে পারি। তো একটা ত্রিভুজ মানে একশো আশি ডিগ্রি, তাহলে তিনটা ত্রিভুজ মানে কত ডিগ্রি? তাহলে একশো আশি গুণন তিন, তাহলে তিন শূন্যের শূন্য, তিন আটে কত, চব্বিশের চার, হাতে কত দুই, তিন একে তিন আর দুইয়ে কত পাঁচ, তাহলে পাঁচশো চল্লিশ ডিগ্রি হচ্ছে অ্যান্সার। কিন্তু অ্যান্সারগুলো যেহেতু আমাদের সমকোণে দেয়া রয়েছে, তো সেক্ষেত্রে আমরা পাঁচশো চল্লিশকে যদি নব্বই দ্বারা ভাগ করি তাহলে আমরা নিঃসন্দেহে অ্যান্সার পেয়ে যাব। তাহলে শূন্য শূন্য কাটা, ছয় নং চুয়ান্ন, তাহলে ছয় সমকোণ তৈরি হচ্ছে। অথবা আমরা বলতে পারি যে একটা ত্রিভুজ মানে তো দুই সমকোণ, তাই না? তাহলে একটা ত্রিভুজ মানে দুই সমকোণ, তাহলে তিনটা ত্রিভুজ মানে কয় সমকোণ? তাহলে গুণন তিন, তাহলে তিন দুগুণ ছয় সমকোণ হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবেও আমরা বুঝে বুঝে অঙ্কটার অ্যান্সার করতে পারি। তো আপনারা একটু মাথায় রাখবেন বিষয়টা। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আমি একটা চতুর্ভুজ অঙ্কন করলাম, তাহলে এই চতুর্ভুজটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? আমি নিশ্চিত এটা তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। কেন? কারণ হচ্ছে এই চতুর্ভুজটা দ্বারা সরি এই চতুর্ভুজটা দ্বারা আমরা দুইটা ত্রিভুজ তৈরি করতে পারি। তাহলে বলেন তো দেখি, এই যে একটা ত্রিভুজ, এটা এক নম্বর, এটা দুই নম্বর, তাহলে দুইটা ত্রিভুজ মানে কয় সমকোণ? চার সমকোণ। আর চার সমকোণ মানে নব্বই গুণন চার, তার মানে তিনশো ষাট ডিগ্রি। এইভাবে আপনাদের উত্তর করতে হবে। সেটা যে কোনো মানে পঞ্চভুজ হোক, চতুর্ভুজ হোক, ত্রিভুজ হোক বা ষড়ভুজ, সপ্তভুজ, যাই হোক না কেন, বা দশভুজ হোক না কেন, আপনারা এই নিয়মটা প্রয়োগ করে দিলেই হয়ে যাবে। ওকে, আরেকটা শর্টকাট রয়েছে। ধরেন আপনাকে বলেছে পঞ্চভুজ, ওকে, কি কি বলেছে? পঞ্চভুজ। তাহলে আপনারা করবেন কি, এর থেকে দুই মাইনাস করে কত থাকে? তিন। তিনকে আপনারা একশো আশি দ্বারা গুণ করবেন, তাহলে ডিগ্রি পেয়ে যাবেন।
কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আচ্ছা, আমি যদি বলি দশ, দশভুজ, পঞ্চভুজের জায়গায় দশভুজ যদি বলি, তাহলে দশ থেকে আপনারা কি করবেন, দুই মাইনাস করবেন। দশ থেকে দুই মাইনাস করলে কত হয়, আট। আটকে একশো আশি দ্বারা গুণ করবেন, যেটা হবে সেটাই হচ্ছে ডিগ্রি। আর সমকোণ বের করতে চাইলে তাকে নব্বই দ্বারা ভাগ করবেন। ম্যাথ সম্পর্কে যদি ধারণা মোটামুটি থাকে তাহলে আমার কথাগুলো কিন্তু আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারবেন। একেবারেই যদি ধারণা না থাকে তাহলে কিন্তু বুঝতে পারবেন না। যারা বুঝতে পারছেন আমার কথাগুলো তারা নিশ্চয়ই এই বিষয়গুলো শিখে কিছুটা উপকৃত হচ্ছেন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন, আর মাস্ট বি ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কেননা লাইক দিলে ভিডিওগুলো মোটামুটি অনেকের মধ্যেই ছড়িয়ে যায় এবং হচ্ছে অনেকেই দেখার সুযোগ পায়। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তিন নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। কোনো একটি লটারিতে দুই হাজার টিকিট বিক্রি হয়েছে, যারা প্রথম পুরস্কার যার প্রথম পুরস্কার একটি বিএমডাব্লিউ গাড়ি। আপনি দশটি টিকিট ক্রয় করেছেন, আপনার বিএমডাব্লিউ পাওয়ার সম্ভাবনা কত? তো এটা হচ্ছে সম্ভাবনার একটা অঙ্ক। দেখেন আমরা শুরুতেই এই যে এখানে যেহেতু বলা হচ্ছে সম্ভাবনা কত, আমরা এই জায়গাটাকে আমরা মার্ক করে দিলাম বিএমডাব্লিউ পাওয়ার সম্ভাবনা, এটা আমাদেরকে বের করতে হবে। তো সম্ভাবনার সূত্রটা আমরা নিশ্চয়ই জানি। সম্ভাবনা ইকুয়াল হচ্ছে নিচে মোট ঘটনা আর উপরে কিন্তু হচ্ছে অনুকূল ঘটনা। নিশ্চয়ই আপনারা জানেন, আমি বেশ কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি। তাহলে সম্ভাবনা মানে হচ্ছে নিচে মোট ঘটনা আর তার উপরে হচ্ছে অনুকূল ঘটনা, ঠিক আছে? তাহলে একটি লটারিতে দুই হাজার টিকিট বিক্রি হয়েছে, তার মানে মোট ঘটনা হচ্ছে এখানে দুই হাজার। আর যেহেতু বলেছে যে আপনি দশটি টিকিট ক্রয় করেছেন, এই দশটা টিকিট ক্রয় হচ্ছে এখানকার অনুকূল ঘটনা, তাহলে উপরে আমরা দশ দিয়ে দিলাম। এখন আমরা সম্ভাবনার মান যেভাবে বের করব সেটা হচ্ছে শূন্য শূন্য কাটা, তাহলে উপরে এক, তার নিচে কত দুইশো। তাহলে নিঃসন্দেহে খ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। তো এইভাবে সম্ভাবনার অঙ্কগুলো করতে হবে। অঙ্কটা দেখে মনে হচ্ছে যে মানে বিশাল বড় অঙ্ক, কিন্তু আদতে সম্ভাবনা হচ্ছে অনুকূল ঘটনাটা উপরে আর মোট ঘটনাটা কোথায় থাকবে নিচে, ঠিক আছে? জাস্ট আপনারা প্রশ্ন দেখেই শূন্য শূন্য কেটে অ্যান্সার করে ফেলতে পারবেন যদি আপনাদের সম্ভাবনা সম্পর্কে ধারণাটা ক্লিয়ার থাকে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। একটি থলিতে চারটা লাল, পাঁচটা সাদা ও ছয়টা কালো বল আছে। দৈবভাবে একটা বল নেওয়া হলো, তাহলে প্রশ্নটা হবে এখানে, প্রশ্নটা এখানে নেই, আমি প্রশ্নটা তুলে দিচ্ছি, বলটি লাল হওয়ার সম্ভাবনা কত? প্রশ্নটা এখানে দেখেন, তাহলে লাল হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, এখানে প্রশ্নটা হচ্ছে সাদা হওয়ার সম্ভাবনা কত। আসলে লাল হওয়ার সম্ভাবনা নয়, এখানে বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত। ওকে, তাহলে আমরা সম্ভাবনার যে সূত্রটা, সম্ভাবনার সূত্রটা আমরা একটু প্রয়োগ করার চেষ্টা করব। উপরে হচ্ছে অনুকূল ঘটনা আর নিচে হচ্ছে কি মোট ঘটনা, মোট ঘটনা। তাহলে ইকুয়াল দিলাম আমরা। অনু মোট ঘটনা কি, কয়টা বল আছে এখানে? চারটা লাল, পাঁচটা সাদা আর ছয়টা কালো। তাহলে চার আর পাঁচে নয়, নয় ছয় পনেরো, তাহলে মোট ঘটনা হচ্ছে পনেরো। এবার বলেছে যে দৈবভাবে একটা বল নেওয়া হলো, সাদা হওয়ার সম্ভাবনা কত? তার মানে ওই যে বলটা নেওয়া হবে সেটা সাদা হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো দেখি, এখানে সাদা বল আছে কয়টা? সাদা বল আছে কিন্তু মোট পাঁচটা। তাহলে সাদা বল হওয়ার অনুকূল ঘটনা কত? অনুকূল ঘটনা হচ্ছে পাঁচ। তাহলে উপরে পাঁচ, তার নিচে পনেরো হয়ে যাচ্ছে। তাহলে খেয়াল করেন, চাইলে আমরা কিন্তু এটাকে পাঁচ একে পাঁচ আর তিন পাঁচে পনেরো এভাবেও করতে পারি, অর্থাৎ এক ভাগ তিন। কিন্তু অ্যান্সারে দেখেন পাঁচ ভাগ পনেরোই রয়েছে, তাই আমাদের পাঁচ ভাগ পনেরোই সঠিক উত্তর। আচ্ছা, এখানে সাদা না হয়ে যদি বলতো বলটি লাল হওয়ার সম্ভাবনা কত, তাহলে কি হতো? নিচে হতো পনেরো, আর লাল বল আছে কয়টা? চারটা, তাহলে উপরে হতো চার, তখন উত্তর হতো ক নম্বর। আচ্ছা, যদি বলতো বলটা কালো হওয়ার সম্ভাবনা কত, নিচে থাকতো পনেরো, উপরে থাকতো ছয়। ওকে, এইভাবেই কিন্তু আমাদের উত্তরগুলো করতে হতো। তো এই হচ্ছে সম্ভাবনার আরও একটা অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। এরপর আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। পাঁচ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুই অঙ্কের কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পাঁচ, সংখ্যাটির সাথে নয় যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি কত? সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তো এই অঙ্কটা আমরা শুরুতে ডিটেলস মেথডে শেখার চেষ্টা করব, তারপরেই আমরা শর্টকাট মেথড নিয়ে আলোচনা করব। তাহলে দেখেন আমরা কিভাবে করব। আমরা শুরুতে ধরব যে ধরি, এখানে যেহেতু বলা হচ্ছে যে দুই অঙ্কের কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পাঁচ, আচ্ছা তাহলে ধরলাম যে ধরি একক স্থানীয় যে অঙ্কটা আছে সেটা হচ্ছে এক্স, আর দশক স্থানীয় যে অঙ্কটা আছে সেটা হচ্ছে, যেহেতু অঙ্কদ্বয়ের সমষ্টি পাঁচ, তাহলে দশক স্থানীয় অঙ্কটা হচ্ছে ওই আমাদের পাঁচ থেকে ওই এক্স মাইনাস, ঠিক আছে, এটা আমরা ধরতে পারি। যেহেতু সমষ্টি পাঁচ, তাহলে একটা যদি এক্স ধরি আর একটা হচ্ছে ফাইভ মাইনাস এক্স। তাহলে এবার বলা হচ্ছে যে সংখ্যাটির সাথে নয় যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি কত? আচ্ছা বলেন তো দেখি, সুতরাং সংখ্যাটি কিভাবে তৈরি হয়? সংখ্যাটি হবে আমাদের মনে রাখতে হবে যে দশক স্থানীয় যে অঙ্কটা সেটাকে দশ দ্বারা গুণ, তাহলে ten into five minus x plus একক স্থানীয় অঙ্ককে এক দ্বারা গুণ, তাহলে ওয়ান ইন্টু এক্স। এই হচ্ছে সংখ্যাটা এভাবে তৈরি হয়। তাহলে ইকুয়াল কিভাবে তৈরি হয়? পাঁচ দশে পঞ্চাশ মাইনাস দশ দ্বারা এক্সকে গুণ করলে দশ এক্স প্লাস এক্স, তাই না? তাহলে ইকুয়াল পঞ্চাশ পঞ্চাশই থাকলো, আর minus ten x plus x হচ্ছে মাইনাস নাইন এক্স হয়ে গেল। তার মানে আমরা বলতে পারি যে সংখ্যাটি হচ্ছে ফিফটি মাইনাস নাইন এক্স, এটা হচ্ছে আমাদের সংখ্যাটি। এবার আসেন, যেহেতু বলেছে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, তাহলে আমরা বলতে পারি যে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে, আমরা লিখতে পারি যে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে পরিবর্তন করলে সংখ্যাটি হবে, আমরা লিখব যে সংখ্যাটি হবে, আচ্ছা বলেন তো স্থান পরিবর্তন করলে সংখ্যাটা কি হয়? তার মানে একক অঙ্কটা আসে দশকের জায়গায়, দশক অঙ্কটা যায় এককের জায়গায়। তাহলে দশের সাথে এক্স গুণ যোগ ওয়ান এর সাথে ফাইভ মাইনাস এক্স গুণ। কেন? কারণ হচ্ছে একক স্থানীয় অঙ্কটা এখন ফাইভ মাইনাস এক্স আর দশক স্থানীয় অঙ্কটা এখন এক্স, স্থান পরিবর্তন হয়ে গেল। তাহলে ইকুয়াল কি দাঁড়াইলো? টেন এক্স প্লাস এখানে পাঁচ একে পাঁচ মাইনাস এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স, তাহলে দাঁড়ালো টেন এক্স থেকে একটা এক্স বাদ দিলে নাইন এক্স প্লাস হচ্ছে ফাইভ, তার মানে স্থান পরিবর্তন করলে হয় এটা, আর সংখ্যাটি হচ্ছে এটা। এইবার আমরা করব কি, এবার আমরা একটু অন্য কালার ব্যবহার করে প্রশ্ন মতে বিল্ড আপ করবো। আমরা লিখব প্রশ্ন মতে কি বলা হচ্ছে যে দুই অঙ্কের কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পাঁচ, সংখ্যাটির সাথে নয় যোগ করলে, আচ্ছা সংখ্যাটা কোনটা, সংখ্যাটা তো পঞ্চাশ মাইনাস নাইন এক্স, তাই না? তাহলে পঞ্চাশ মাইনাস নাইন এক্স সংখ্যাটার সাথে কত যোগ করব, নয় যোগ করব। নয় যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, তাহলে স্থান পরিবর্তন করলে কোনটা হয়, নাইন এক্স প্লাস ফাইভ, তাহলে আমরা দিলাম নাইন এক্স প্লাস ফাইভ। এখন এটা ক্যালকুলেশন করে আমরা যে মানটা পাবো, এক্সের যে মানটা পাবো সেটা যে যদি আমরা এই জায়গায় বসাই দিতে পারি তাহলে আমাদের কিন্তু অ্যান্সার চলে আসবে। কেন এই জায়গায় বসাবো, কারণ আমাদের কিন্তু সংখ্যাটি কত সেটা জানতে চাচ্ছে, আর সংখ্যাটা কিন্তু দেখেন এইটা, তাই না? আচ্ছা এবার আমরা তাহলে এক্সের মান বের করার জন্য ক্যালকুলেশনটা অগ্রসর করি। তাহলে পঞ্চাশকে নয়, পঞ্চাশ আমরা পঞ্চাশে রাখলাম, বা এরপরে কি আছে minus nine x plus nine equal to এইদিকে nine x plus five, just ব্র্যাকেটটা তুলে দিলাম। তাহলে এই পঞ্চাশ আর নয় কত হয় উনষাট, মাইনাস কত নাইন এক্স, আচ্ছা equal nine x plus five. আচ্ছা একটু ক্যালকুলেশনটা বড় হয়ে যাচ্ছে, তাহলে এই নাইন এক্স যদি এই দিকে আসে তাহলে কত হয় নয় নয় আঠারো, আর এই পাঁচ যদি এইদিকে আসে তাহলে উনষাট থেকে পাঁচ বাদ দিলে চুয়ান্ন, তার মানে আমরা বলতে পারি এইদিকে ক্যালকুলেশনটা আঠারো এক্স ইকুয়াল টু চুয়ান্ন। আমরা কিন্তু দুটো লাইন বাদ দিলাম, আপনারা চাইলে ক্যালকুলেশনে আরও দুটো লাইন ধরতে পারেন। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু তিন আঠারো চুয়ান্ন, দেখেন আঠারো দুগুণ ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, গুণ আছে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে এক্স এর মান থ্রি। তাহলে নির্ণেয় সংখ্যাটি আমরা কি লিখতে পারি, নির্ণেয় সংখ্যাটি হবে আমরা লিখতে পারি ইকুয়াল, খেয়াল করেন ফিফটি, ফিফটি দিলাম, মাইনাস নাইন ইন্টু এক্স, এক্সের মান কত থ্রি, তাহলে তিন নং কত সাতাশ, তাহলে ইকুয়াল পঞ্চাশ থেকে সাতাশ মাইনাস করলে কত হয় তেইশ। এই হচ্ছে আমাদের হচ্ছে তেইশ। ওকে, গ নম্বর অ্যান্সারটা রাইট। এবার আমি যেহেতু শর্টকাট মেথডে আপনাদের অঙ্কটা করে দিতে চেয়েছিলাম তাই আমি এই অংশটা একটু মুছে দিচ্ছি। আমি মুছে দিলাম, মুছে দিয়ে দেখেন আমি শর্টকাট মেথডটা আপনাদের সঙ্গে যাচাই করার চেষ্টা করি। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, যেহেতু বলা হচ্ছে দুই অঙ্কের কোনো সংখ্যার, তার মানে আমরা ধরলাম সংখ্যাটি কত, আমরা ধরলাম সংখ্যাটা বত্রিশ ধরে নিলাম। তাহলে দুই অঙ্কের কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পাঁচ, তাহলে তিন আর দুই পাঁচ, ঠিক আছে। সংখ্যাটির সাথে নয় যোগ করলে, তাহলে বত্রিশের সাথে নয় যোগ করলে কত হয় একচল্লিশ, স্থান পরিবর্তন করে, আচ্ছা বত্রিশ তেইশ হওয়ার কথা, সেখানে একচল্লিশ হয়েছে, তার মানে এটা উত্তর হবে না। ওকে, এবার আসেন আমরা ধরে নিলাম উত্তর একচল্লিশ, দুই অঙ্কের কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পাঁচ, পাঁচ আছে, ঠিক আছে, চার আর একে পাঁচ, সংখ্যাটির সাথে নয় যোগ করলে তাহলে একচল্লিশ আর নয় কত হয় উনপঞ্চাশ, স্থান পরিবর্তন করছে না, স্থান পরিবর্তন একচল্লিশ করলে কিন্তু চোদ্দ হওয়ার কথা, তার মানে এটা উত্তর হবে না। এবার আসেন তেইশ হয় কিনা দেখি, তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি পাঁচ, সংখ্যাটির সাথে নয় যোগ করলে তাহলে তেইশের সাথে নয় যোগ করলে কত হয় চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তার মানে নয় যোগ করলে বত্রিশ হয়। দেখেন অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে তেইশটা বত্রিশ হয়ে গেল, তাহলে সংখ্যাটা কত, সংখ্যাটা হচ্ছে তেইশ। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে আজকের পাঁচটা অঙ্ক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।
ওকে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আপনারা অবশ্যই। আর আমার কাছে যদি অনলাইনে পড়তে চান মান্থলি পাঁচশো দশ টাকা করে ফি দিয়ে আমার কাছে আপনারা পড়তে পারেন। Zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে।